এবার লেবানন থেকে ইসরায়েলে ভয়াবহ হামলা চালাচ্ছে হামাস। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলের গায়ে টোকা মারলে ইরানকে গুঁড়িয়ে দেওয়ার হুমকি যুক্তরাষ্ট্রের। আবারও নতুন কৌশলে ইসরায়েলে হামলা চালাচ্ছে হামাস। ইন্টারনেট বন্ধ করেও হামাসকে ঠেকাতে পারছে না ইসরায়েল। আরো জানিয়ে দিব, এদিকে গাজা যুদ্ধের ব্যাপারে ইরানকে যে নতুন বার্তা দিয়েছে আমেরিকা। রাশিয়ায় আবারও প্রেসিডেন্ট নির্বাচনে লড়বেন পুতিন। এদিকে গাজা ইস্যুতে ইসরায়েল থেকে সব কূটনীতিক প্রত্যাহার করল দক্ষিণ আফ্রিকা। এবং সর্বশেষে জানিয়ে দিব, গাজায় রাতভর ইসরায়েলি বোমা বর্ষণে নিহত আরো অন্তত ২৭ জন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার লেবানন থেকে ইসরায়েলে ভয়াবহ হামলা চালাচ্ছে হামাস। টানা এক মাস ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল। নির্বিচারে বোমা হামলার পাশাপাশি গত ২৮শে অক্টোবর থেকে সেখানে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এই মাসের রিপোর্ট লেখা পর্যন্ত ১০,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। পাল্টা প্রতিরোধ চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন ও সশস্ত্র গোষ্ঠী হামাস। এর মধ্যেই চলমান এই সংঘাত পেয়েছে নতুন মাত্রা। গাজার পাশাপাশি এবার লেবানন থেকেও ইসরায়েলে হামলা চালাচ্ছে হামাস। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি হামলার জবাবে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলে সিরিজ রকেট নিক্ষেপ করা হয়েছে বলে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সশস্ত্র শাখা জানিয়েছে। সোমবার টেলিগ্রামে এক বিবৃতিতে হামাসের কাসাম ব্রিগেডের লেবানন শাখা বলেছে, তারা উত্তর ইসরায়েলি শহর নাহারিয়া এবং হাইফা শহরের দক্ষিণ উপকণ্ঠে ১৬টি রকেট নিক্ষেপ করেছে। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, তারা এক ঘন্টার মধ্যে লেবানন থেকে প্রায় ৩০টি রকেট নিক্ষেপের ঘটনা শনাক্ত করেছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে, যে স্থান থেকে রকেট উৎক্ষেপণ করা হচ্ছে সেদিকে কামানের গোলা বর্ষণ করেছে আইডিএফ। কাসাম ব্রিগেড বলেছে, গাজায় আমাদের জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে প্রতিশোধ হিসেবে এসব রকেট নিক্ষেপ করা হয়েছে। সূত্র আল জাজিরা। এদিকে ইসরায়েলের গায়ে টোকা মারলে ইরানকে গুঁড়িয়ে দেওয়ার হুমকি যুক্তরাষ্ট্রের। ইরান ও মুক্তিকামী সংগঠন হিজবুল্লাহকে করা সতর্কবার্তা পাঠিয়েছে বাইডেন প্রশাসন। হুমকিটা এমন যে ইসরায়েলের গায়ে টোকা মারলে ইরান গুঁড়িয়ে দেবে যুক্তরাষ্ট্র।
অর্থাৎ বন্ধু ইসরায়েল আক্রান্ত হলে যে কোনো ধরনের সামরিক হস্তক্ষেপে প্রস্তুত তারা। রোববার ইরাকে একটি অঘোষিত সফর করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। সোমবার নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ইরাক সফরকালীন ব্লিংকেন এই সতর্ক বার্তা জারি করেছেন। তুরস্ক সহ আঞ্চলিক সব শক্তিকেই এই বার্তা দেন ব্লিংকেন। এর আগে হোয়াইট হাউস থেকেও একই রকম হুঁশিয়ারি দেওয়া হয় ইরান ও হিজবুল্লাহকে। মধ্যপ্রাচ্যের শক্তিগুলোকে নতুন করে আবারও এই হুঁশিয়ারির দিনই মধ্যপ্রাচ্যে পারমাণবিক সাবমেরিন পাঠালো যুক্তরাষ্ট্র। এদিনই এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড। বলা হয়েছে, ওহাইও শ্রেণীর একটি সাবমেরিন ইউএস সেন্ট্রাল কমান্ডের দায়রত এলাকায় পৌঁছেছে। ইরানের প্রতি সতর্কবার্তায় ব্লিংকেন বলেছেন, গাজা সংঘাতের সুবিধা যারা নিতে চাইবে তাদের জন্য একটি বার্তা পাঠানো খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখানে অথবা অন্য কোনো অঞ্চলে আমাদের কর্মীদের হুমকি দিতে এই সংঘাতকে ব্যবহার করবেন না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনও সম্প্রতি এ বিষয়ে একটি সতর্কবার্তা জারি করেছিলেন। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সৈন্যদের আক্রমণ করা হলে তার জবাব দেওয়া হবে বলে জানিয়েছিলেন তিনি। এবার নতুন কৌশলে ইসরায়েলে হামলা চালাচ্ছে হামাস। টানা এক মাস ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালাচ্ছে ইসরায়েল। পাল্টা প্রতিরোধ চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসও। এর মধ্যেই চলমান এই সংঘাত পেয়েছে নতুন মাত্রা। গাজার পাশাপাশি এবার লেবানন থেকেও ইসরায়েলে হামলা চালাচ্ছে হামাস। সোমবার টেলিগ্রামে এক বিবৃতিতে হামাসের কাসাম ব্রিগেডের লেবানন শাখা এক বার্তায় এসব কথা বলেন। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি হামলার জবাবে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের সিরিজ রকেট নিক্ষেপ করা হয়েছে বলে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সশস্ত্র শাখা জানিয়েছে। হামাসের কাসাম ব্রিগেডের লেবানন শাখা বলেছে, তারা উত্তর ইসরায়েলি শহর নাহারিয়া এবং হাইফা শহরের দক্ষিণ উপকণ্ঠে ১৬টি রকেট নিক্ষেপ করেছে। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, তারা এক ঘন্টার মধ্যে লেবানন থেকে প্রায় ৩০টি রকেট নিক্ষেপের ঘটনা শনাক্ত করেছে। কাসাম ব্রিগেডস বলেছে, গাজায় আমাদের জনগণের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে প্রতিশোধ হিসেবে এসব রকেট নিক্ষেপ করা হয়েছে। যদিও এক মাস আগে সংঘাত ছড়িয়ে পড়ার পর থেকে গাজাকে লক্ষ্য করে এখনো পর্যন্ত ইসরায়েলি হামলা চলছে। তারপরও লেবাননের সাথে ইসরায়েলের সীমান্তেও উত্তেজনা বিরাজ করছে, যেখানে শক্তিশালী ইরান সমর্থিত হিজবুল্লাহ সহ বেশ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী প্রায় এক মাস ধরে ইসরায়েলি বাহিনীর সঙ্গে গুলি বিনিময় করে চলেছে। এদিকে ইন্টারনেট বন্ধ করেও হামাসকে ঠেকাতে পারছে না ইসরায়েল। গাজায় হামাসকে ঠেকাতে বেশ পদ্ধতিগতভাবে আগাচ্ছে ইসরায়েল, এমনটাই মনে করছেন সামরিক think tank Royal United Services ইনস্টিটিউটের বিশেষজ্ঞ ডক্টর জ্যাক ওয়াটলিং। তিনি মনে করছেন, প্রথমে গাজাকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করার পর সেখানে প্রবেশ করে শত্রু দমনে মন দিয়েছে ইসরায়েল। গত রাতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, তারা গাজাকে চারদিক থেকে ঘিরে রেখেছে।
কার্যকরভাবে হামাস নিয়ন্ত্রিত অঞ্চলটিকে দক্ষিণ ও উত্তর দুই ভাগ করেছে। ওয়াটলিং বলেছেন, ইসরায়েল ধাপে ধাপে গাজায় আগাচ্ছে। গাজায় তারা ইন্টারনেট ও মুঠোফোন সেবাও কখনো সীমিত, কখনো আবার বন্ধ করে রাখছে। বিশেষজ্ঞ ওয়াটলিং মনে করেন, এই পদ্ধতি ইসরায়েলের জন্য বেশ গুরুত্বপূর্ণ, কারণ এর ফলে হামাসকে তাদের যোদ্ধাদের অবস্থান জানা সহ নানা বিষয়ে বেগ পেতে হচ্ছে। তবে এই বিশেষজ্ঞ মনে করেন, ইন্টারনেট বন্ধের এই কাজে ভয়াবহ মানবিক বিপর্যয় আসতে পারে। ওয়াটলিং বলেছেন, এতে অনেক বেসামরিক নাগরিক প্রাণ হারাচ্ছে। বিশেষ করে গাজা শহরের বাস করা নাগরিকরা সবচেয়ে ঝুঁকিতে আছেন, কারণ তারা এখন একেবারেই বিচ্ছিন্ন। সূত্র bbc। আবারও গাজা যুদ্ধের ব্যাপারে ইরানকে নতুন করে বার্তা দিয়েছে আমেরিকা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আব্দুল্লাহিয়ান বলেছেন, তার দেশকে আমেরিকা এই মর্মে একটি নতুন বার্তা পাঠিয়েছে যে ওয়াশিংটন গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চায়। তিনি আরো বলেছেন, আমেরিকা এমন সময় যুদ্ধবিরতি চায় বলে দাবি করছে যখন মার্কিন সরকার গাজায় ইসরায়েলি গণহত্যাকে পুরোপুরি সমর্থন করে যাচ্ছে। গতকাল তেহরানে ইরানের প্রেসিডেন্টের সঙ্গে ইরাকের প্রধানমন্ত্রীর সাক্ষাতের অবকাশে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান আমির আব্দুল্লাহিয়ান। তিনি বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকার নিরপরাধ বেসামরিক জনগণের উপর ইসরায়েলের নির্বিচার বিমান হামলাকে সমর্থন দিয়ে যাওয়ার একই সময়ে ওয়াশিংটন যা দাবি করছে তার সঙ্গে বাস্তবের কোনো মিল খুঁজে পাওয়া যায় না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিগত 3 দিনে মার্কিনীরা আমাদেরকে একটি নতুন বার্তা দিয়েছে। এতে তারা দাবি করছে তারা গাজায় একটি যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে চায় এবং এ লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে। তিনি বলেন, কিন্তু তারা গাজায় গণহত্যা ও জাতিগত শুদ্ধি অভিযানকে পুরোপুরি সমর্থন দিয়ে যাচ্ছে। আমির আব্দুল্লাহিয়ান বলেন, আমরা আশা করছি দখলদার ইসরায়েলকে সমর্থন দেওয়ার নীতি পরিবর্তন করে গাজায় গণহত্যা বন্ধ করার ব্যবস্থা নেবে আমেরিকা। সূত্র পার্স টুডে। রাশিয়ায় আবারও প্রেসিডেন্ট নির্বাচনে লড়বেন পুতিন। শিগগিরই ক্ষমতা ছাড়বেন না রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। 2024 সালের পরও ক্ষমতায় থাকবেন, এমনটাই সিদ্ধান্ত নিয়েছেন ক্রেমলিন প্রধান। রয়টার্সের এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। প্রতিবেদন মতে অন্তত 6টি সূত্র রয়টার্সকে জানিয়েছে, আগামী বছরের মার্চ মাসে রাশিয়ায় যে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা তাতে ফের অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন পুতিন। সেক্ষেত্রে নির্বাচনে তিনি জিতবেন, যেমনটা আগের নির্বাচনগুলোতে জিতেছেন। এর মধ্য দিয়ে আগামী 2030 সাল পর্যন্ত তার ক্ষমতা পাকাপোক্ত হবে। সূত্রগুলো বলছে, ক্রেমলিন প্রধান মনে করেন রাশিয়া বর্তমানে কয়েক দশকের মধ্যে সবচেয়ে বিপদসংকুল রাজনৈতিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, আর এমন পরিস্থিতিতে তাকে দেশের নেতৃত্ব দিতে হবে। যদিও ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, প্রেসিডেন্ট পুতিন নির্বাচনে লড়বেন কিনা এখনো সিদ্ধান্ত জানাননি। রয়টার্সের প্রতিবেদন সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রেসিডেন্ট পুতিন এখনো এ বিষয়ে তার সিদ্ধান্তের কথা ঘোষণা করেননি। তাছাড়াও কোনো নির্বাচনী প্রচারণা শুরু হয়নি। 2024 সালের 17 মার্চ রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার কথা। চলতি বছরের ডিসেম্বরে এর আনুষ্ঠানিক ঘোষণা দেবে রাশিয়ার পার্লামেন্ট।
এবার গাজা ইস্যুতে ইসরায়েল থেকে সব কূটনীতিক প্রত্যাহার করল দক্ষিণ আফ্রিকা। এবার ইসরায়েল থেকে সব কূটনীতিক প্রত্যাহার করে নিল দক্ষিণ আফ্রিকা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে বেসামরিকদের উপর হামলা ও হত্যাযজ্ঞের পরিপ্রেক্ষিতে সৃষ্ট উদ্বেগ থেকে এই সিদ্ধান্ত নিল দেশটি। দক্ষিণ আফ্রিকার পররাষ্ট্রমন্ত্রী নালেদি পান্ডোর এই তথ্য জানিয়েছেন। দেশটির প্রেসিডেন্ট কার্যালয়ের কর্মকর্তা খুম্বুজো এনতেশাভেনি বলেছেন, তেল আবিবে নিযুক্ত সব কূটনীতিককে পরামর্শের জন্য প্রিটোরিয়ার ফিরে যেতে বলা হয়েছে। এদিকে কূটনীতিকদের ফিরিয়ে নেওয়ার ঘটনাকে স্বাভাবিক বলে দাবি করেছেন সাউথ আফ্রিকান পররাষ্ট্রমন্ত্রী। যদিও ইসরায়েলে দক্ষিণ আফ্রিকার কোনো রাষ্ট্রদূত নিযুক্ত নেই। এক সংবাদ সম্মেলনে নালেদি পান্ডোর বলেন, আমরা ফিলিস্তিনি অঞ্চলে শিশু ও নিরপরাধ বেসামরিকদের অব্যাহত হত্যাকাণ্ডে অত্যন্ত উদ্বিগ্ন। তাছাড়া আমরা মনে করি সারা বিশ্ব থেকে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানানোর মধ্যেই দক্ষিণ আফ্রিকার এমন উদ্বেগের ইঙ্গিত দেওয়া গুরুত্বপূর্ণ। এদিকে গাজায় রাতভর ইসরায়েলি বোমা বর্ষণ, নিহত অন্তত আরো ২৭ জন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় রাতভর বোমা বর্ষণ চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ২৭ জন নিহত হয়েছে। মৃতের সংখ্যা আরো বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গাজার দক্ষিণ অঞ্চলে রাফার কাছে তাল আল সুলতানে হামলায় অন্তত ১৫ জন নিহত হয়েছে। এছাড়া কেন্দ্রীয় গাজার আল জাওয়াদায় ইসরায়েলি হামলায় আরো ১০ জন নিহত হয়েছে। জাবালিয়া শরণার্থী শিবিরের একটি বাড়িতে হামলায় নিহত হয়েছেন আরো ২ জন। আল জাজিরা বলছে, সোমবার ভোরে ও ভোরের আগে রাতের আধারে ভারী বোমা বর্ষণের কারণে গাজার কিছু এলাকায় সেখানকার কর্তৃপক্ষ বা জরুরি পরিষেবার দলগুলো এখনো পৌঁছাতে পারেনি এবং এই কারণে মৃতের সংখ্যা আরো বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হামাস গত ৭ই অক্টোবর গাজা থেকে ইসরায়েল অভিমুখে হাজার হাজার রকেট ছোড়ে। সেই সঙ্গে ইসরায়েল সীমান্ত ভেদ করে দেশটিতে তাণ্ডব চালায় হামাসের যোদ্ধারা। এতে ইসরায়েলে নিহত হয়েছেন ১,৪০০ জন, আহত হয়েছেন ৩,০০০-এর বেশি। এরপরে গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনীর হামলায় এ পর্যন্ত গাজায় নিহত হয়েছে ১০,০০০-এর বেশি, আহত হয়েছে অন্তত ২৪,০০০। সহসায় এ যুদ্ধ থামছে না বলে আশঙ্কা বিশ্লেষকদের।